ভাইয়া ঘৃণা লাগে না আমাদের কেঁচোই আমরা বেশি আটশো টাকা করে নয়শো টাকা করে ডায়মন্ড হিসেবে আমাদের মনে করেন এ চাষ করছি, এতে কেঁচোর মধ্যে ঘৃণা লাগে না। এটা মনে করেন আমাদের খুব আনন্দের বিষয়। যখন বেচা কেনা হয় সেখন মানুষের খেলাধুলা আমাদের আনন্দই কি। টাকা ঘর ঘরেছি, জমি কিনেছি, আবার সামনে চেষ্টা করছি জমি একটা কিনবো, কিনে তাই সার করার জন্য জায়গা কেনার জন্য চেষ্টা করছি। মুসাম্মদ তহমিনা বেগম, আমি এক ভার্মি কম্পোস্ট কম্পোস্ট সারের উৎপাদন শুরু করছিলাম হলো ঘরের মধ্যে, রান্নাঘরের মধ্যে, কবুতর ঘরের তলে সব দিয়ে শাড়িগুলো সব সংগ্রহ করে ওখানে রাখা হয়েছিল। আমার যে কোনো জায়গা জমি ছিল না, এখন রিস্ক নিয়ে তাই এই জায়গাটায় নিয়ে চলে এসেছি। আমি দুই হাজার সতেরো সালে শুরু করছি, পঞ্চাশটা শাড়ি নিয়ে শুরু করছিলাম। হ্যাঙ্গার অফিস থেকে ট্রেনিং পাইছি। গরু ছিল আপাতকের মধ্যে, অনেক কিছুদিনের মধ্যে বিক্রি করে দিয়ে আবার আবার কিনবো। এতে ব্যবসা বাণিজ্য থেকে ভালো, বেচা কেনার দিক থেকে সব দিক থেকে ভালো হয় বলে এ কারণে, মানে আর্থিক অবস্থার থেকেও আগামীতে উঠানোর জন্য এইটা আমি চেষ্টা করছি, এইটা করার জন্য আমার আগ্রহ বেশি। আমাদের পরিবারে আমরা আটজন। চাষবাস করতাম মাঠে, মাঠে চাষবাস করতাম। এই মাঠে চাষবাস করতে গিয়ে দেখি কেঁচো সারি আমার ভুঁইতে ফসলে দিতে গেলে কেঁচো সারি লাগবে, সেই জন্য তো আরও আগ্রহ বেশি। পান চাষের জন্যে, মানে ধান খেতের জন্যে, ওই সবজি খেতের জন্যে, এ কারোর জন্যে আমি এই কেঁচো সারটা করি। প্রতি মাসে আমার তিন টন করে মাল উৎপাদন হয়। একশো তিরিশটা চারি আছে, আর বস্তায় আছে পঞ্চাশটির মতন। আমরা গোবর কিনে নিয়ে আসি, গোবর কিনে পাঁচশো টাকা করে নিয়ে আসি এক এক ট্রলি, আর গাড়ি ভাড়া নয়শো টাকা করে পড়ে যায়। নয় বস্তা করে সার হয়, নয় মন করে। না ভাইয়া ঘৃণা লাগে না আমাদের কেঁচোই আমরা বেশি আটশো টাকা করে নয়শো টাকা করে ডায়মন্ড হিসেবে আমাদের মনে করেন এ চাষ করছি, এতে কেঁচোর মধ্যে ঘৃণা লাগে না। এটা মনে করেন আমাদের খুব আনন্দের বিষয়। যখন বেচা কেনা হয় সেখন মানুষের খেলাধুলা আমাদের আনন্দই কি। প্রতি মাসে মনে করেন বেচা কেনা যখন হয়, এখন ডাল সিজন তো, তা প্রায় পঞ্চাশ হাজার টাকা করে প্রতি মাসে আমি সার বিক্রি করতে পারি, দশ টাকা কেজি। টাকা ঘর ঘরেছি, জমি কিনেছি, আবার সামনে চেষ্টা করছি জমি একটা কিনবো, কিনে তাই সার করার জন্য জায়গা কেনার জন্য চেষ্টা করছি। যেমন আর আগে উঠতে উঠতে চাচ্ছি, আবার টেকো কম্পোস্ট সারে, টেরাকম কম্পোস্ট সার ওই যে সরকার থেকে দিয়েছে, ওইটাও নিয়ে আমি উৎপাদন করার জন্য জায়গা ব্যবস্থা করছি। এখানে তো গ্রামের মধ্যে হবে না, ওটা গ্যাস গন্ধ।